তো বন্ধুরা, oviruchi tailors থেকে আবার আরেকটি পর্ব নিয়ে চলে আসলাম। তো অবশ্যই পর্বটি দেখার জন্য একটু ধৈর্য সহকারে পনেরো মিনিট সময় দিবেন। মাত্র পনেরো মিনিটের ভিতরে আমি এই কামিজটা কাটিং করে সেলাই সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে থাকার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি প্রথমে কাটিং কামিজটা কাটিং করব, তারপর আমরা সেলাই করব।
খাবো। তো প্রথমে দেখেন আমি একটা সোয়া দুই গজ কাপড় নিয়েছি। কাপড়টাকে আমি এভাবে প্রথমে এদিক করে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। দেখেন এখানে আমার এই যে সম্পূর্ণ কাপড়টা কিন্তু এই যে দুইটা দুইটা এখান থেকে কোনো জোড়া নাই, এই যে দুইটা পার্ট। তো আমি এটাকে এখন আমার যতটুকু ঘের, ঠিক আছে, আমার এটা ঘের হবে বাইশ ইঞ্চি, তো আমি যতটুকু ঘের লাগবে অতটুকু প্রথমে আমি এটা ভাঁজ দেব। সবসময় আপনারা যখন কামিজ তৈরি করবেন বা কাটবেন, যে কোনো বহরই হোক, এই যতটুকু আপনার ঘেরে লাগবে অতটুকু কাপড় ভাঁজ দিবেন, কারণ কামিজের সর্বোচ্চ যে লাগে, ঘেরে যেটা লাগে ওইটাই কিন্তু সর্বোচ্চ মাপ, মানে চওড়ায়, ঠিক আছে। আর বডি কিন্তু ঘেরের থেকে কম থাকে সব সময়। তো দেখেন আমার এটা ঘের হবে বাইশ, তাই আমি এখানে নেব বারো ইঞ্চি। এই যে বারোটা বারো নেওয়ার পরে একটা জিনিস খেয়াল করবেন যে বারো নেওয়ার পরে এখানেও বারো আছে কিনা এবং এখানেও বারো আছে কিনা। আমি কিন্তু প্রত্যেকটা কামিজ কাটিংয়ে আপনাদেরকে এটা বলেছি, তা না হলে কিন্তু কামিজ বাঁকা হওয়ার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তো আমার এখানে বারোর একটু বেশি আছে, এখান থেকেও আমি বারোর থেকে একশোটা বেশি নিলাম। এখনও একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নিব। এবার দেখেন আমি নিচে এখানে এক ইঞ্চির একটু বেশি নিলাম, সোয়া ইঞ্চির মতন। আমার এটা লম্বা হবে উনচল্লিশ, ঠিক আছে। তো আমি উনচল্লিশ, এই যে লম্বা এই পর্যন্ত উনচল্লিশ, একটু সেলাই রক নিলাম। এবং এটা যেহেতু আমার ছত্রিশ সাইজ, তাই আমি ছয় ইঞ্চি বরাবর এটার মোড়ার মাপ মার্কা দেব এবং সাড়ে তেরো বরাবর এটার কোমরের যে বেল বা কোমরের মাপটা হবে সেই বরাবর কোমরের মার্কাটা দেব। এবার আমরা দেখেন আমরা তিনটে দাগ দিয়ে নিলাম, এটা কোমর, এটা বডি এবং এটা হলো কাঁধের মাপ, পুট। তো এবার আমরা বডির মাপটা ধরি আগে। বডি হলো ছত্রিশ, এখানে দেবো নয়, চার দিয়ে ছত্রিশ গুণ করলে নয় হয়, এখানে বত্রিশ, এখানে দেবো আট, এবং এখানে আমি যেহেতু এটা পিছনে ছোট গলা তাই আমি এখানে দেবো সাড়ে বারো, ঠিক আছে। সাড়ে বারোর পরে একটু সেলাই রগ রাখবো, মানে সাড়ে বারো কিন্তু পুরোটা একদম খোলার পরে এখানে হবে সোয়া ছয়। তো এবার আমি এটা বডির সাথে মিলে দিলাম। এবার আমি এই বডি থেকে এই বডিতে এই কোমরের সাথে মিলাবো। এখন আমি হিপের মাপ ধরবো। তো হিপের হিপ এবং কাটার মাপটা ধরার জন্য আমার কাঁধ থেকে আগে ফাড়ার মাপটা দেখতে হবে। আমার ফাড়ার মাপ হলো কাঁধ থেকে বিশ ইঞ্চি নিচে, তো আমি বিশ ইঞ্চি নিচে এখানে হিপের মাপটা ধরবো। এটা হিপ হবে সাঁইত্রিশ ইঞ্চি। তো নয়ের পরে আমি আরও চার সুতো দিয়ে, মানে সোয়া নয় দিয়ে এখানে সাঁইত্রিশ নিয়ে নিলাম। এবার আমি কোমরের সাথে এটা মিলিয়ে দিলাম। এবার ঘেরের মাপটা ধরে নেবো, আমার ঘের হবে বাইশ, তো আমি এখানে এগারো ধরে নিলাম। এখন দেখেন এখান থেকে একদম ঘেরের সাথে এভাবে শেপ কাটটা ধরলেই একদম মিলে যাবে, ঠিক আছে? এই দেখেন মিলে গেছে। এখান থেকে একটু চক দিয়ে মার্কা দিয়ে আপনারা এখানে একটা জিনিস খেয়াল করবেন, যেখানে আমার মাপ, আমি কিন্তু এই যে দাগটা যখন মিলিয়ে দিয়েছি দুই দিক থেকে, তখন কিন্তু একটু ভিতরের দিকে মিলিয়েছি, মানে কোয়ার্টার ইঞ্চি ভিতরে, ঠিক আছে? এটা এই কারণে যাতে আমি এখানে কোনো কোনা করবো না। এটা এখানটা একদম এভাবে দেখেন, আমি যখন করার পরে যখন চক দিয়ে দাগ দিচ্ছি তখন এটা কি সুন্দর রাউন্ড শেপ হয়ে আসছে, ঠিক আছে? তো একটু ফলো করবেন আপনারা, এই ছোট ছোট টেকনিকগুলো যদি শিখতে পারেন, জানতে পারেন, তাহলে কিন্তু আপনি কাটিংয়ে মাস্টার হয়ে যাবেন, ঠিক আছে? এবং খুব দ্রুত। এখন দেখেন আমরা এটা সম্পূর্ণ চারপাশ দিয়েই কেটে নেব। এখন দেখেন এটাও কোমরে মাপ, এখানে একটু চিহ্ন দাগ দিব, এখানে একটু চিহ্ন দিব, যাতে আমি সেলাইতে পারি, সেলাইটা বুঝতে পারি কোনখান থেকে সেলাই মাপ নিতে হবে। এবং এটা ছত্রিশ ইঞ্চি, তাই আমার এটা হাতার সোজা মোড়ার মাপটা হবে সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে আমার ঘুরিয়ে কিন্তু প্রায় সাত সোয়া সাত হবে। দেখেন এখানে সোয়া সাত ইঞ্চি হয়ে গেছে, একদম মাপে মাপে হয়ে গেছে। এটার আমি গলা ছড়ানো দেবো পৌনে তিন, মানে তিনের থেকে আরও কোয়ার্টার ইঞ্চি কম, ঠিক আছে? তিনে পৌনে তিনে কাটবো, এটা সেলাইয়ের পরে কিন্তু আর একটু বেশি হয়ে যাবে। এখানে একটু ঢালুটা আমার আর একটু বাড়িয়ে দিতে চাই, একটু বাড়িয়ে দিলাম অল্প। তো এবার আমি এটাকে খুলে ফেলবো, একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নেই। এখন আমি এটাকে খুলে একটা সামনা পার্ট বানাবো বানাবো এবং একটা পিছন পার্ট বানাবো। তো আমি এটাকে বানাবো সামনা পার্ট, ভিতরের পার্টটাকে। তো আমি এটায় তাল পার্ট কেটে নেব। এবার এটায় গলা কাটবো। আমি যেহেতু পৌনে তিন সরানো দিয়েছি, তাই এখান থেকেও আরও পৌনে তিন ইঞ্চি ধরে আমি যাতে গলাটা সোজা যায় এ কারণে একটা দাগ দিয়ে নিলাম। আমার গলার মাপ হবে ছয় ইঞ্চি, তো আমি এখান থেকে ছয় ধরলাম। এখান থেকে এক ইঞ্চি এভাবে ধরবেন কোনার থেকে, যাতে গলাটা রাউন্ডটা সোজা করতে পারেন। এজন্য এই যেভাবে রাউন্ডটা যাতে মিলিয়ে সোজা মিলিয়ে পারেন, যারা নতুন আর কি তারা করবেন, আর আমরা তো এভাবে ধরি না, আমরা ডাইরেক্ট কেটে ফেলি। এই যে দেখেন, এই হলো আমার গোল গলা কাটিং কমপ্লিট। সামনা পার্টের কাজ কিন্তু শেষ। এবার আমরা পিছনের পার্টে যাব। তো পিছনের পার্ট হবে এইটা, যেটা আমি বাদ দিয়ে রেখেছি উপরের দিকে। তো এটাই আমরা এখন ওই একই স্টাইলে গলাটা কেটে নেব। এখানে আমি ধরলাম কত পিছন ধরেন চার ইঞ্চি গলা দেব, তো চার এই যে পর্যন্ত নিলাম। এবারে পৌনে তিনে সেই আগের মতো দাগ দিলাম। এখান থেকে এক ইঞ্চি নিয়ে আবার ওই সামনা পাটের মতন দাগ দিয়ে এটা কেটে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, তো আমাদের দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু গলা এবং বডির যেখানে যত হিপ টিপ আছে সব কিছু কাটা শেষ। এবার আমরা এটার হাতাটা কেটে মেশিনে সেলাই করতে যাব, ঠিক আছে? তো চলুন এবার আমরা হাতাটা কাটি। উপরে আধা ইঞ্চি নিতে হবে সেলাইয়ের জন্য। এবার আমি লম্বার মাপ দেবো, আমার হাতাটা লম্বা হবে এগারো ইঞ্চি, এটা কোনুই পর্যন্ত হবে হাতাটা, তাই এগারো ইঞ্চি হয়েছে। এখানে আমি দেখেন এই দাগটা যে দিয়েছি এটা কত ইঞ্চি নিচে দিয়েছি, আর তিনের থেকে একটু কম, পৌনে তিন, এটা আড়াই ইঞ্চিও দিতে পারেন আপনারা, এই দাগটা কিন্তু আড়াই ইঞ্চি দিলেও সমস্যা নেই। এখানে আমি এটার লম সরি সোজা স্ট্রেট আর কি, এটা হাতার মাপটা দেবো এখানে সাড়ে ছয়, এটার হাতার মুহুরি হবে সাড়ে নয় ইঞ্চি। তো আমি এখন এই মুহুরির মাপের সাথে মোড়ার মাপের সাথে মিলিয়ে দিলাম। এবার আমি এটা কেটে নেব, এখান থেকে এক ইঞ্চি নিয়ে সেলাইয়ের হক দিতে হবে। এখানে দেখেন আমি কিন্তু এই এই বরাবর দাগ দিয়েছি, কিন্তু এখানে কিন্তু একটু কাপড় আছে, একটু সেলাই হক। আমি যখন সেলাই সেলাই করে আসবো তখন কিন্তু আমি এখানেই আসবো, ঠিক আছে? এজন্য সেলাই হকটা রাখতে হবে। একটু তালপাট কাটতে হবে অল্প একটু।
তো বন্ধুরা চলে আসলাম সরাসরি সেলাই মেশিনে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাটিংয়ের সময় যে গলাটা কাপড়ে কেটেছিলাম সেটা এখন ফিউজিংয়ে কেটে নিচ্ছি। প্রথমে মাপে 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 গলাটা কেটে তারপরে সেলাই হকের জন্য একটু কাপড় ফেলে দিয়ে তারপর আমরা সম্পূর্ণ গলাটা কেটে নিলাম। ঠিক এভাবে সামনে এবং পিছনের গলাটা দুটো দুটো গলাই আমরা কেটে নিয়েছি। তো আমরা এখন গলাটা কাপড়ের সাথে লাগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে গলাটা প্রথমে একটা সেলাই দিয়ে কামিজের মেন কাপড়ের সাথে লাগিয়ে নিলাম। এরপরে পাশ থেকে অতিরিক্ত যে কাপড়গুলো আছে সেগুলো আমরা কেটে ফেলে দেবো। ভিতরে ভিতরের সাইডে সেলাইয়ের হকটা রেখে চারপাশের অতিরিক্ত কাপড় ফেলে দিয়ে আমরা এটাকে ফিউজিংয়ের দিকে ভাঁজ করে প্রথমে গলাটা বানিয়ে নেব। আপনারা ভিডিওতে দেখতে পাবেন আমরা কিভাবে করছি। একদম শুরু থেকে আজকের এই কামিজটা কিন্তু আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের গলাটা দুটোটা কিন্তু সামনা এবং পিছন দুটোই বানানো শেষ। তো আমরা এখন অতিরিক্ত যে গলার ভাঁজ করার পরে যে কাপড়গুলো বেরিয়ে আছে তো এগুলো আমরা কেটে পরিষ্কার করে নিলাম। এখন আমরা কাঁধে যে একটা স্কুল ড্রেসে আপনারা জানেন যে কাঁধে একটা ইয়া লুপের মতন থাকে, কাঁধে একটা ব্যাস লাগানো হয় যে যেটার ভিতরে, অথবা স্কার্ফ পরে যে মেয়েরা, তো ওইটা আমরা বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রায় দুই ইঞ্চির মতন কাপড় নিয়ে প্রথমে কাপড়টাকে সেলাই দিয়ে তারপর আমি এটাকে আমরা উল্টে নিয়েছি, ঠিক আছে? তো উল্টে নেওয়ার পরে এখন আমাদের আরেকটু কাপড় দরকার হবে। এই কাপড়টা এই এটা দিয়ে এটা লুপ হবে, সাইডে যে বেলটা যে একটা বক্সের ভিতরে যে ঢুকে যে লুপ দিয়ে যেটা বানানো হয় সেটা আমরা এই ফিতে, ফিতে দিয়ে বানিয়ে নেব, ঠিক আছে। তো এবার আমরা সামনের গলাটা আগে লাগিয়ে নিচ্ছি। তো সামনের গলা আমরা যেভাবে লাগাবো ঠিক পিছনের গলাও একই স্টাইলে এখানে বানিয়ে নেবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেলাই দিচ্ছি। এই সেলাইটা যখন দিবেন তখন খেয়াল রাখবেন এই সেলাইটা যেন ফিউজিংয়ের উপরে না পড়ে, এবং যেখান থেকে গলাটা একটু বাঁকা বাঁকা আসছে গোল, সেখান থেকে একটু কেটে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে গলাটা শক্ত হবে। পিছনের গলাটাও ঠিক একই স্টাইলে এভাবে বানিয়ে নেবেন। তো বানানো হয়ে গেলে এবার আমরা কাঁধ জুড়ে নেব, ঠিক আছে। আমরা পিছনের গলাটাও ঠিক একই স্টাইলে বানিয়ে নিয়েছি। তো এখন আমরা কাঁধটা জুড়ে নেব। কাঁধ জোড়ার সময় খেয়াল রাখবেন কাঁধে অবশ্যই কাঁধে ডাবল সেলাই দিবেন, তাহলে কাঁধটা শক্ত হবে বেশি। এখন আমরা কাঁধে যে শোল্ডারটা হবে সেই শোল্ডারটা আমরা এখন এখানে বানিয়ে নেব। তো শোল্ডারটা খেয়াল রাখবেন, সাধারণত মেয়েদের ওড়না যে ক্রোস ওড়না বা ক্রোস বেল যেটাই বলেন, সেটা কিন্তু সাধারণত পাঁচ ইঞ্চির মতন বা সাড়ে পাঁচ ইঞ্চির মতো চওড়া হয়ে থাকে। তো এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি এই বেলটা চওড়া রাখবেন, ঠিক আছে। মানে যাতে যে ওড়নাটা যেটা ঢুকবে ভিতরে সেটা যাতে এখানে কুঁচকে না থাকে অথবা ভাঁজ পড়ে না থাকে। যে আপনি যে মাপে ওড়নাটা কাটবেন ওই অনুযায়ী এইখানের এই বেলটা, এই কাঁধের শোল্ডারটা লাগাবেন, এটা সবসময় খেয়াল রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অতিরিক্ত মানে ফিতা দিয়ে আগে এক মাথা মোড়ার সাইডটা লাগিয়ে তারপর আমি এখানে সোয়া পাঁচ ইঞ্চির মতন, যেহেতু আমি বেলটা কেটেছি তো আমি সোয়া পাঁচ ইঞ্চি দিয়ে তারপরে অতিরিক্ত কাপড়টা কেটে এখানে ভিতর দিক থেকে এটা সেলাই দিয়ে লাগিয়ে দিয়েছি। তো কাঁধের শোল্ডার লাগানো হয়ে গেলে এরপরে আপনারা কী করবেন, আমাদের সামনে পিছনে গলা লাগানো শেষ এবং কাঁধ জোড়া শেষ, শোল্ডার লাগানো শেষ। এখন আমরা বডিটা বন্ধ করে নেব, ঠিক আছে। তো আমরা প্রথমে একটা খিলনি সেলাই দিয়ে নেব, খিলনি না, এটা অরিজিনাল সেলাই, কিন্তু এই সেলাইটার সময় কোনো মাপ ধরা লাগে না। পরবর্তীতে আপনি যে মার্কা মার্কা থাকবে প্রথমে ওটার উপরে সেলাই করে পরের সেলাইটা দিয়ে আপনি মাপ ধরবেন, ঠিক আছে। যে ছোট বড় যদি করতে হয় তাহলে ছোট বড় করে নেবেন। তো আমরা এটা আরেকটু মানে আমাদের কমাতে হবে আরও এক ইঞ্চির মতন। তো এক ইঞ্চির মতন কমিয়ে আমরা এখন এটার সাইড সেলাই করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নিচের অংশ থেকে সাইড সেলাইটা শুরু করেছি। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে যে সাইড ফাড়াটা হবে সেটা একদম এখানে এখান থেকে চিরা করে দিয়েছি, মানে এটা আমরা দুই দিক দুদিকে কাপড়টা ফিরিয়ে দিয়েছি। এবং কাপড় দ্বিতীয় সেলাইটা দেওয়ার সময় কিনারের সেলাইটা একবার একদম মাথার সেলাইটা দেওয়ার সময় সামনে একটা আঙুল দিয়ে চাপ দিয়ে ধরবেন যদি আপনারা এই মেশিনে সেলাই করেন। আর ফুট মেশিনে যদি সেলাই করেন, মানে নর্মাল পা দিয়ে যেটা চালান সেটা সেলাই করলে হাতে একটু সামনে হাত রাখবেন যাতে এটা বড় হয়ে না যায়, ঠিক আছে। তো একই স্টাইলে আমরা কিন্তু একটা সাইড সেলাই করে শুধু আপনাদের দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে, আর ওই ওই রকমই আপনারা আরও একটা সাইড সেলাই করে নেবেন। আর এখন আমরা নিচটা সেলাই করছি।
তো প্রথমে একটা নিচ সেলাই করলাম, এরপরে অন্য পাশটা যে বা হয়তো সামনা পাট অথবা পিছন পাট যেটাই আগে সেলাই করেন না কেন, পরবর্তী পাশ সেলাই করার সময় মাপ ধরে নেবেন যে কোনা ছোটো বড় হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমটা কিন্তু মাপ না ধরে সেলাই করেছি, পরবর্তীতে যখন নিচটা সেলাই করেছি তখন আমরা ওটা আগের মাপ অনুযায়ী মাপ ধরে তারপর সেলাই করেছি। এখন আমরা দেখেন এখানে কিন্তু আমি একটা ক্রস চিহ্ন দিয়েছি যখন হাতাটা তৈরি করতে এনেছি। হাতাটা দুই পাশে দুইটা ক্রস চিহ্ন দেওয়ার মানে হলো যে এটায় তালপাট আছে, যাতে একটা ডান হাতা একটা বাম হাতা হয়, এই জন্য একটু চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। যেদিকে চক দিয়ে চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি দুই পাশে, ওইটা আমি উল্টো দিক রেখেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতা কিন্তু বানানো শেষ। এখন আমরা মুহুরির মাপটা ধরে নিলাম যাতে দুটো হাতাই একই মাপে হয়, এবং মোড়ার মাপটাও ধরে নিলাম বডির সাথে মিলিয়ে যে বডিতে যে মোড়ার মাপটা আসছে সেটা হাতের সাথে মিলেছে কিনা। দেখলাম যে না মিলে আছে। দেখেন এখানে একটা হাতা ডান হাতা এবং একটা হাতা বাম হাতা হয়ে গেছে। তো এবার আমরা লাগিয়ে নেব। অবশ্যই হাতাটা লাগানোর সময় খেয়াল রাখবেন যে মোড়ার যে সেলাইটা সেটা থেকে কিন্তু হাতার যে মোড়াটা সেটা একটু সামনে আসবে, মানে আধা ইঞ্চির একটু কম পরিমাণ সেটা সামনের দিকে আসবে তালপাটের কারণে। এটা আপনি আগে থেকেই ওখান থেকে সামনের দিকে দিয়ে তারপরে সেলাই শুরু করবেন, তাহলে আর দেখবেন যে কাঁধের যে শোল্ডারের যে পয়েন্টটা সেই পয়েন্টের সাথে একদম মিলে গেছে, ঠিক আছে। তো আমাদের একটা হাতা লাগানো শেষ, আমরা এখন অন্য আর আরেকটা আরেক সাইডের একটা হাতা লাগাচ্ছি। এটা লাগালে কিন্তু আমাদের সম্পূর্ণ কামিজটা সেলাই করা কমপ্লিট। ও এরপরে আরেকটু কাজ আছে, সেটা হলো যে আমাদের সাইডে যে শোল্ডারটা হবে, সরি শোল্ডার না, সাইডে যে বেলটা যে ঢুকবে, যেটা একটা ফিতার মতো মানে লুপ যেটা আমরা বলি টেইলার্সের ভাষায়, তো ওইটা আমরা লাগিয়ে নেব। ওইটা কিন্তু আপনি যে আমি যে কোমরের মার্কা দিয়েছি সেই বরাবর একটু দাগ দিয়ে সেখানেই লাগিয়ে নেবেন। যেখানে আমি কোমরের মাপ দিয়েছি সেখান সেখানেই কিন্তু সেখান থেকে নিচে আর কি, মানে কোমরের দাগটা একদম ফিতাটার লুপটার মাঝামাঝি থাকবে, ঠিক আছে। তো আমি নিচের দিকে প্রথমে সেলাই দিয়ে এটাকে ভাঁজ করে উপরের দিকে টাক দিয়ে দেবো, তাহলেই আমার এই লুপটা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের লুপ লাগানো একদম কমপ্লিট। এই যে আমাদের সম্পূর্ণ কামিজটা আমাদের সেলাই কিন্তু শেষ। তো আপনারা আজকে দেখলেন আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত, যদিও আপনাদেরকে একটু টেনে টুনে দেখিয়েছি, তো যেহেতু সময় কম তাই আমি একটু টেনে টেনে দেখিয়েছি। তো প্রথম থেকে কীভাবে আমরা শেষ পর্যন্ত সেলাই করেছি আপনারা যদি এটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা কথা আর বাড়াবো না, অনেক কথা বলেছি, অনেক পেশাল পেরেছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ডিজাইন অথবা কাটিংয়ের মেজারমেন্ট জানার জন্য আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata.
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.